নামবেন না। জলে নেমে মৎস্যজীবীদের মাছ ধরতে নিষেধ করা হচ্ছে। খেয়া পারাপার ঘাটগুলিতে সাবধানে পার হবেন। যারা নৌকা পরিবহনের সঙ্গে যুক্ত, তাদের নির্দেশ দেওয়া যাচ্ছে, আপনারা অতিরিক্ত সংখ্যায় যাত্রী অথবা পণ্য নৌকাতে তুলবেন না। কাঁচা বাড়িতে থাকেন, তারা নিরাপদ আশ্রয়ে আশ্রয় গ্রহণ করুন। আপনাদের জন্য block development office এবং পৌরসভা ও থেকে ফ্লাড শেল্টার খোলা হয়েছে। প্রয়োজন পড়লে ত্রাণ শিবিরে আশ্রয় নিন। জরুরি কাগজপত্র নিরাপদে রাখুন এবং শুকনো খাবার প্রয়োজনে সংগ্রহ করে রাখুন। আপনাদের গৃহপালিত পশু পাখিদের নিরাপদে রাখুন। প্রশাসন আপনাদের পাশে আছে। সৌজন্যে ভগবন্তপুর 2 গ্রাম পঞ্চায়েত। সাবধান, সাবধান, সাবধান। ঘাটাল মহকুমার নদীগুলিতে জলস্তর বৃদ্ধি পাচ্ছে। সবাই নদীগুলি থেকে নিরাপদ দূরত্ব নামবেন না। জলে নেমে মৎস্যজীবীদের মাছ ধরতে নিষেধ করা হচ্ছে। খেয়া পারাপার ঘাটগুলিতে সাবধানে পার হবেন। যারা নৌকা পরিবহনের সঙ্গে যুক্ত, তাদের নির্দেশ দেওয়া যাচ্ছে, আপনারা অতিরিক্ত সংখ্যায় যাত্রী অথবা পণ্য নৌকাতে তুলবেন না। কাঁচা বাড়িতে থাকেন, তারা নিরাপদ আশ্রয়ে আশ্রয় গ্রহণ করুন। আপনাদের জন্য block development office এবং পৌরসভা ও থেকে ফ্লাড শেল্টার খোলা হয়েছে। প্রয়োজন পড়লে ত্রাণ শিবিরে আশ্রয় নিন। জরুরি কাগজপত্র নিরাপদে রাখুন এবং শুকনো খাবার প্রয়োজনে সংগ্রহ করে রাখুন। আপনাদের গৃহপালিত পশু পাখিদের নিরাপদে রাখুন। প্রশাসন আপনাদের পাশে আছে। সৌজন্যে ভগবন্তপুর 2 গ্রাম পঞ্চায়েত। সাবধান, সাবধান, সাবধান। ঘাটাল মহকুমার নদীগুলিতে জলস্তর বৃদ্ধি পাচ্ছে। সবাই নদীগুলি থেকে নিরাপদ দূরত্ব।